নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আমি একটা নতুন recipe, ইউনিক recipe, ঠেকুয়া। এই দেখুন, চিনি, বাদাম, নারকোল আর সুজি দিয়ে আমি আপনাদের ঠেকুয়া বানিয়ে দেখাবো। বুঝতেই তো পারছেন এখন মা এসেছে প্রত্যেকের ঘরে ঘরে, আমাদের সবার ঘরে মা দুর্গা চলে এসেছে। তাই নিত্য নতুন নানান রকম খাবার আমাদেরকে তৈরি করে ঘরের মধ্যে রাখতেই হয়। অনেকেই আসে আমাদের বাড়িতে ওই শারদীয়ার পরে বিজয়া করতে, তখন তাদেরকে খেতে দেওয়ার জন্য এসবগুলো কোটোতে থাকলে সত্যি খুব ভালো। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, নিয়েছি নারকোল কোড়া, বাদাম যেটা আপনাদের দেখালাম, তো বাদামটা গুঁড়ে নিয়েছি, আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি, আন্দাজ মতো চিনি। এখানে হাফ নারকেল কোড়া ছিল, এক প্যাকেট সুজি, আর এটা আড়াইশো গ্রাম চিনি আর পঞ্চাশ গ্রাম বাদাম। এক চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। চিনিটা মোটা দানা ছিল তাই আমি এখানে গুঁড়ে নিয়ে নিয়েছি। মিহি দানা থাকলে আপনারা গোটা দিলেও হবে, কেননা এটা মাখিয়ে আমাকে দু ঘন্টা মতো রাখতে হবে, তারপরে ভাজবো। এটা দিয়ে আমি বানাবো ঠেকুয়া। এখানে জল দেব না, শুধু এই নারকেলের রসটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। স্বাদ আসার জন্য অল্প এক চিমটি মতো লবণ আপনারা দেবেন। লবণটা দিলে হয় কি একটু স্বাদটা বাড়ে, নইলে আলো না আলো না লাগে। এভাবে চটকে মেখে নেব। মেখে ঢাকা দিয়ে দু ঘন্টা মতো রেখে দেবো। দু ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে।
দেখুন বন্ধুরা, তিন ঘন্টা আমি এটাকে রেস্টে রেখেছিলাম ঢাকা দিয়ে, তারপরে কত সুন্দর হয়ে এসছে। এটাকে একটুখানি এবার তিন ঘন্টা পরে একটুখানি মেখে নেব, তারপরে বানিয়ে ফেলবো ঠেকুয়া। ঠিক এইভাবে চেপে চেপে একটু মাখবেন, যতটাই মাখবেন ততটাই সুন্দর নরম হবে, মুচমুচে হবে খেতে। বন্ধুরা ঠিক এইভাবে দুই হাতে তালুতে করে গোল গোল বানিয়ে, অবশ্যই শেপটা আপনাদের যেমন খুশি তেমন দেবেন, দিয়ে এরকমভাবেই আমি এটা সবটাই বানিয়ে ফেলবো। আজকে কিন্তু আমার ঠান্ডা লেগেছে, রাত্রে জ্বরও হয়েছিল, তার জন্য গলাটা একটু কেমন হয়েছে। আপনারা সবাই ভালো আছেন তো? ঠিক এইভাবে আমি সবটাই বানিয়ে ফেলবো।
দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে এগুলো ভেজে নেওয়ার পালা, তেলটা গরম হয়ে আসলেই। এগুলো সব আমি বানিয়েও ফেলেছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে যেন খায় খায়। বন্ধুরা, কড়াই তেলটা আমি গরম করতে দিয়েছি, গরমটা গরম হয়েও এসছে। আর এইভাবে আমি এগুলো সবগুলো বানিয়ে ফেলেছি। এবারে একটা একটা করে সব ভেজে নেব। তেলটা প্রথমে গরম করে নিতে হবে ভালো, তারপরে একটু আঁচটা কমিয়ে দিয়ে ঠান্ডা তেলে কিন্তু এটা ভাজতে হবে আস্তে আস্তে। তোমার তেলটা গরমও হয়ে এসছে, আঁচটা কমিয়েও দিয়েছি। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। ভেজে নিয়ে আবার ফিরে আসছি আমি আপনাদের কাছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বাদামি বাদামি কালারের হয়েছে। ঠিক এইভাবেই আপনারাও ভাজবেন, খেতে একদম দুর্দান্ত, দারুণ স্বাদ। এরই নাম ঠেকুয়া। মুচমুচে কুড়মুড়ে, আবার মজাদার মুড়মুড়েও। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন, একেবারে দারুণ শারদীয়া উৎসবের অফার এটা। চলে আসুন আমার বাড়ি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি এই ঠেকুয়াটা বানিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অন্তত না হলে একবারও আপনারা এই তৃষ্ণার রান্নাঘরটি দেখে ঠেকুয়া বাড়িতে বানিয়ে খাবেন আর নিজের প্রিয়জনদেরকে খাওয়াবেন। দেখবেন ছোট থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে, খুব ভালো খাবার। দেখবেন ভেতরটা। অবশ্য আর একটা কথা বলি আপনাদের, যাদের দাঁতে কিন্তু একটু কম তাদের কিন্তু খাওয়া একটু মুশকিলই হবে, কারণ এটা একটু শক্ত শক্ত টাইপেরই হয় ঠেকুয়া তো।